মাহাত্ম্যম। ঋষি উবাচ। ঋষি উবাচ গীতায়াঃ চৈব মাহাত্ম্যম যথাবৎ সুত মে বদ পুরা নারায়ণ ক্ষেত্রে ব্যাসেন মুনিন আদিতম। ঋষি বললেন, হে সুতমুনি, পুরাকালে বেদব্যাস আপনার কাছে নারায়ণ ক্ষেত্রে বসিয়া যে গীতা শোনা বা পড়ার ফল ব্যাখ্যা করেছিলেন, তাহাই আপনি আমার কাছে দয়া করিয়া একটু বলুন। সুত উবাচ ভদ্রম ভগবতা পৃষ্ঠং যদ্দি গুপ্ততমং পরম শক্যতে কেন তদ বক্তুম গীতা মাহাত্ম্যম উত্তমম। সুতমুনি বললেন, আপনি ভালো কথাই বলিতে বলিয়াছেন, তবে গীতার গুণের কথা অসাধারণ আর পরম গোপনীয়, সেই কথা বলিবার ক্ষমতা কার আছে?
গুড় চা খাবি তুই? হুম, গুড় চা খাবি?
কৃষ্ণ জানাতি বৈ সম্যক কিঞ্চিত কুন্তি সুতফলম ব্যাস বা ব্যাস পুত্র বা যাজ্ঞবল্ক্যহত মৈথিল। শ্রীকৃষ্ণ গীতার মাহাত্ম্য ভালো রকমে জানেন। ইহা ছাড়া অর্জুন, ব্যাসদেব, শুকদেব, যাজ্ঞবল্ক্য ও জনক ঋষিও কিছু কিছু জানেন।
গুড় চা খাবি?
অন্যে শ্রবণত শ্রুত্বা লেশং সংকীর্তয়ন্তি চ তস্যাৎ কিঞ্চিত বদাম অত্র ব্যাসস্য স্যাৎ ময়া শ্রুতম।
মিষ্টি খেয়ে সবসময় ঝিমায়। গরম।
অর্থাৎ ইহা ছাড়া যাহারা বলেন তাহারা পরের কাছে শুনিয়া সামান্যই বলিতে পারেন। যাহা হোক, আমি ব্যাসদেবের মুখে যেমন শুনিয়াছি তেমনই আপনার কাছে বলিতেছি, শুনুন। সর্ব উপনিষদ গাব দোগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতা অমৃতং মহৎ।
চাপে আছি, সাবধানটা।
অর্থাৎ সমস্ত উপনিষদ হইল গাভী, শ্রীকৃষ্ণ হইলেন গোপ, অর্থাৎ সেই গাভী দোহন করেন, অর্জুন সেই গাভীর বাছুর, আর দুধ হইল গীতা শ্রেষ্ঠ গীতা শাস্ত্ররূপ অমৃত। সারোত্তম অর্জুনস্য আদ্যৌ কুর্বন গীতা অমৃতং দদৌ লোকত্রয় উপকারায় তস্যৈ কৃষ্ণাত্মনে নমঃ। শ্রীকৃষ্ণ অর্জুনের সারথীর কাজ করিয়া সে গীতারূপ অমৃত তিন জগতের উপকার করার জন্য প্রথমে দিয়াছেন, সেই শ্রীকৃষ্ণ রূপ নরব্রহ্মকে প্রণাম করি।
সংসার সাগরম ঘোরম তত্ত্বম ইচ্ছতি যো নর গীতা নাবং সমাসাদ্য পারম জাতি সুখেন স। সংসারূপ সমুদ্র পার হওয়া খুব শক্ত। যিনি গীতারূপ নৌকায় সেই সাগর পার হইতে চান তিনি সহজেই পার হইতে পারেন। গীতা জ্ঞানং শ্রুতং ন এব সদ এব অভ্যাস যোগত মোক্ষমিচ্ছতি মূঢ়াত্মা জাতি বালক হাস্যতাম। যিনি বারবার গীতা পড়েন নাই সেই অজ্ঞান লোক যদি মুক্তি পাইতে চান তবে ছোট ছেলেও তাহাকে উপহাস বা ঠাট্টা করে। যে শৃণ্বন্তি পঠন্তি এব গীতা শাস্ত্রম অর্নিশম ন তে বৈ মানুষা গিয়া দেবরূপা ন সংশয়। যাহারা সর্বদা গীতা শোনেন আর পড়েন তাহারা মানুষ নন, তাহারা নিশ্চয় দেবতার মতো। গীতা জ্ঞানেন সম্বোধম কৃষ্ণ প্রাহার্জুনায় বৈ ভক্তি তত্ত্বম পরম তত্ত্ব সগুণম বান নির্গুণম। গীতা শাস্ত্রের উপদেশ দিয়া শ্রীকৃষ্ণ অর্জুনকে তত্ত্বজ্ঞানের কথা বলিয়াছেন। ইহাতে পরম ভক্তির তত্ত্ব এবং সগুণ ও নির্গুণ ব্রহ্মের তত্ত্বও বোঝানো হইয়াছে। সোপান অষ্টাদশই এবং ভক্তি মুক্তি সমচ্ছিতই ক্রমশ চিত্তশুদ্ধি স্যাত প্রেম ভক্তা আদি কর্মসু। গীতার 18 অধ্যায়ে ভক্তি ও মুক্তির কথা বলা হইয়াছে। এই 18টি সিঁড়ি বাহিয়া ভক্ত ক্রমে ক্রমে প্রেম ভক্তি প্রভৃতি কর্মে উঠিয়া মন পবিত্র করিতে পারে। সাধগী তাম্ভসী স্নানং সংসার মল নাশনম শ্রদ্ধাহীনস্য তৎকার্যম হস্তি স্নানং বৃথা এব তৎ। অর্থাৎ এই গীতারূপ জলে নামিয়া স্নান করিলে সাধু ব্যক্তির সংসারের পাপ দূর হইয়া যায়, কিন্তু যাহার শ্রদ্ধা বা ভক্তি নাই তাহার পক্ষে হাতির স্নানের ন্যায় এই গীতা পাঠ বৃথা। গীতায়াশ্চ এব ন জানাতি পঠনং ন এব পাঠনং স এব মানুষে লোকে মোঘ কর্ম কর প্রভেদ।
গীতা পড়া বা পড়ানো যে জানে না, সে এই পৃথিবীতে যাহা করে সবই বৃথা হয়। তস্মাৎ গীতাম ন জানাতি নাদম তৎপর জন ধিক তস্য মানুষম দেহম বিজ্ঞানম কুলশীলতাম। সুতরাং যে গীতা বা গীতার মাহাত্ম্য জানে না, তাহার চেয়ে অধম আর কেহ নাই। তাহার মানুষ হওয়া বৃথা, তাহার জ্ঞান, উচ্চ বংশে জন্ম, সৎ চরিত্র হওয়ারও কোনো ফল নাই। গীতা অর্থং ন বিজানাতি নাদম তৎপর জন ধিক শরীরং শুভং শীলম বিভবং তদ্ গৃহাশ্রমম। গীতার তাৎপর্য যে জানে না, তাহার চেয়ে অধম আর কেহ নাই। তাহার শরীর, সচ্চরিত্র, ধনসম্পদ এবং গৃহস্থ হইয়া বাস করা এসবে ধিক। গীতা শাস্ত্রং ন জানাতি নাদম তৎপর জন ধিক প্রারব্ধং প্রতিষ্ঠাম চ পূজাম দানম মহত্তমম। যে গীতা শাস্ত্র জানে না, তাহার চেয়ে অধম আর কেহ নাই। সে যে কর্ম আরম্ভ করিয়াছে তাহাকে ধিক, তাহার সুনাম এবং তাহার পূজাকে ধিক। সে যদি উচ্চ সম্মানও পায় তবে ধিক সেই সম্মানে। গীতা শাস্ত্রে মতি ন অস্তি সর্বং তৎ নিষ্ফলং জগু ধিক তস্য জ্ঞান দাতারং ব্রতম নিষ্ঠাম তপো যশ। গীতায় যাহার মন নাই তাহার সবই বৃথা হয় বলিয়া পণ্ডিতেরা বলিয়া গিয়াছেন। তাহার গুরুকে ধিক, তাহার ব্রত, নিষ্ঠা, তপস্যা, সুনাম এসবেই ধিক। গীতা অর্থ পঠনম ন অস্তি নাদম তৎ পর জন গীতা জ্ঞানং গীতা গীতং ন যৎ জ্ঞানম তদ বিদ্যা অসুর সম্মতম তৎমোঘম ধর্মরহিতম বেদ বেদান্ত গর্হিতম। গীতায় যে গীতার অর্থ বোঝে না তাহার চেয়ে হীন আর কেহ নাই। গীতায় যে জ্ঞানের কথা বলা হয় নাই তাহা আসুর জ্ঞান, ওই জ্ঞান ব্যর্থ, তাহাতে ধর্ম হয় না, তাহা বেদ ও বেদান্তে নিন্দা করা হইয়াছে। তস্মাৎ ধর্মময়ী গীতা সর্বজ্ঞান প্রযোজিকা সর্বশাস্ত্র সারভূতা বিশুদ্ধা সা বিশিষ্যতে। সুতরাং গীতাশাস্ত্র ধর্মভাবে পূর্ণ, ইহা সকল জ্ঞান দান করে, ইহা সকল শাস্ত্রের সার এবং পবিত্র, তাই ইহা সকলের চেয়ে শ্রেষ্ঠ।
যোধীতে বিষ্ণু পর্বাহে গীতাং শ্রীহরিবাসরে স্বপন জাগ্রত চলন তিষ্ঠন শত্রুভি ন স রিয়তে। শ্রী বিষ্ণুর পর্বদিনে এবং একাদশীতে যিনি গীতা পড়েন তিনি ঘুমাইয়া বা জাগিয়া থাকুন, চলুন বা দাঁড়াইয়া থাকুন, কখনো শত্রু তাহার কোনো ক্ষতি করিতে পারে না।